এত মজার মজার খাবার দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে সব খাবার মনে হয় আমি একাই খেয়ে ফেলতে পারবো, কারণ সবগুলোই ছিল আমার পছন্দের খাবার। কিন্তু গাইজ বিশ্বাস করেন, আমি কয়েক পদ খাওয়ার পর থেকে আর একটা চিনি দানা পরিমাণও আমি পেটে ঢুকাতে পারতেছিলাম না। এত মজার মজার খাবার খেয়ে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয়? এই জান্নাত আপু কিন্তু এতটা খারাপ না অবশ্যই, ঠিক আছে? খাবারগুলো এনজয় করতে থাকেন। বাই the way, যদি জিভে পানি আসে দোষটা কিন্তু আমার না। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা বান্ধবী দাঁড়িয়ে আছে আর একটা বান্ধবীর জন্য, তাকে নিয়ে যাব তার বাসার সামনে। সে এতটাই লেট করতেছিল, তখন আমরা কি বলতেছিলাম ভিডিওতে জানেন? বলতেছিলাম যে তুই যদি এখন নামস তাহলে তোকে পানিতে চুবাবো, নিচে নোংরা পানি ছিল, সেই কথা বলতেছিলাম। যাই হোক, শেষমেশ মহারানী নেমেছে, তারপর চলে আসলাম বান্ধবীর বাসায়। বাই the way, এখানে কিন্তু আরও অনেকগুলো কথা আছে। সেটা হচ্ছে আমরা আসার সময় কিন্তু রাস্তা থেকে আরও দুইজন ফ্রেন্ডকে আমরা মানে ড্রপ করে নিয়ে আসছি আর কি। দুইজন ফ্রেন্ডকে নিয়ে আরেকটা ফ্রেন্ডের বাসায় আসছি। টোটাল আমরা পাঁচজন ছিলাম, ঠিক আছে? মানে পাঁচটা ফ্রেন্ড ছিলাম। তো এই তো শুরু হয়ে গেল খাবারের খেলামেলা আর কি। এখন শুধু খালি খাবার আর খাবার দেখতে পারবেন। কতগুলো যে খাবারের আইটেম ছিল আমি আপনাদেরকে বলতে পারবো না। যদি ভিডিওতে বলি তাহলে আমার মনে হয় সকাল থেকে রাত হয়ে যাবে, এতগুলো খাবারের আইটেম করেছে। বাই the way, একটু মজা করলাম আপনাদের সাথে, ঠিক আছে? বেশ কিছু কিন্তু খাবারের আইটেম করেছিল অনেকগুলো, যে আমরা অল্প অল্প খেয়েও কিন্তু আমরা মানে সবগুলো খাওয়ার পর পেট এতটাই ভরেছে যে রাতের বেলা আমার খুব কষ্ট হয়েছে, মানে আসার পর বাসায়। আসলেই যে সে এতগুলো যে আইটেম করবে মানে কল্পনাও করতে পারিনি আর কি। এতগুলো খাবারের মধ্যে আমি বেশ কিছু চিকেন বল খেয়েছি, তারপরে সব থেকে বেশি যেটা খেয়েছি সেটা হচ্ছে পাস্তা। ওর হাতের পাস্তাটা এতটাই স্বাদ হয়েছে যে আমি বিশ্বাস করবেন না, 3 বাটি আমি একা একা খেয়েছি। তারপরে দিয়েছিল ভ্যানিলা আইসক্রিম, সেটাও কিছুটা খেলাম। তারপর খেলাম হচ্ছে এখানে বগুড়ার হচ্ছে টক না সরি বগুড়ার মিষ্টি দই, যেটা একদম ওখান থেকে অর্ডার করে এনেছিল আর কি। তো এটা আমার ফ্রেন্ডের জন্য একটু সাইডে রেখেছিল, সেখান থেকে আমি চুরি করে নিয়ে খেয়ে ফেলেছি। ও তো আমার এটা দেখে খুব হাসতেছিল। যাই হোক, তারপর সব কিছুই কিন্তু খেয়েছি, মিষ্টি, আম, তারপরে দেয়া মানে যা যা আইটেম দিছিল, স্ন্যাক্স আইটেম দিয়েছিল অনেকগুলো, বিস্কিট হাবি যাবে ওগুলো তেমন একটা ধরি নাই। তারপরে পাস্তাটাই আমি অনেক বেশি খেয়েছি। খাওয়ার পর তো আর লড়তেছিলাম না, তারপর লড়তে পারতেছিলাম না আর কি। তারপর আমার ফ্রেন্ড বলতেছে চল একটু তোদেরকে নিয়ে ছাদে ঘুরিয়ে আসি। তারপর আমরা সবাই মিলে ছাদে আসলাম। ছাদে আসার পর খুব এনজয় করেছি। ছাদ থেকে খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, ওদের আশেপাশের ভিউগুলো খুব সুন্দর। সন্ধ্যাও হয়ে পড়তেছিল আর এই টাইমের ভিউটা কিন্তু একদম জোশ ছিল। আপনাদেরকে কি বলবো, আমার কাছে মনে হচ্ছিল তখন ছাদ থেকে আমি যাতে না নেমে যাই। এখানে মনে হয় যে আমি যদি একটা ঘুম দিতে পারতাম, কি সুন্দর একটা বাতাস ছিল আর একটু বৃষ্টি ছিল, তো একটু একটু বৃষ্টি ছিল, সে কারণে অনেক ভালো লেগেছে।
তারপরে দেয়া এই যে দেখতে পাচ্ছেন পিচ্চি একটা শুয়ে পড়ছে একদম, মানে তার ঘুম পেয়ে গেছে, সে শুয়ে পড়ছে। তারপর চলে আসলাম নিচে। নিচে আসার পর সে আইসক্রিম, মানে কি বলবো, আইসক্রিম খাওয়াতে খাওয়াতে অবস্থা খারাপ। আমার এই আইসক্রিমটার জন্য মনে হয় একটু সমস্যা করছিল, অতিরিক্ত আইসক্রিম খেয়ে ফেলেছিলাম। প্রথম তো ভ্যানিলা আইসক্রিম খেয়েছি, তারপরে খেয়েছি স্ট্রবেরি। সন্ধ্যার পর যখন আমরা বের হয়ে যাব, সবাই মাগরিবের নামাজ পড়ে রেডি টেডি হয়েছে, বের হয়ে যাব, এর মধ্যে আমাদেরকে দরজা বন্ধ করে রাখছে, এসি দিয়ে ও চলে গেছে, বলতেছে তোরা এখানে কিছুক্ষণ থাক। তারপর দরজা খুলে আমাদেরকে টেবিলের সামনে এনে দিছে, কি বলবো গাইস, বিফ বিরিয়ানি, তারপর হচ্ছে কলিজা ভুনা, আবার গরুর গোস্ত, সাথে আচার ছিল, তারপর শুটকি কষানো ছিল, সালাদ, মানে এত আইটেম। এক তো ভরপেট আমরা বিকেলবেলা খেয়েছি, নাস্তা আইটেম অনেক কিছু খেয়েছি, পেট তখনই ভরে গেছে। এরপরে এত ভারী খাবার পেটে জায়গা লয় বলেন তো, কি আর করব, কিছু করার নাই। তারপরে আমার হচ্ছে খুবই ফেভারিট বিফ বিরিয়ানি, খুব পেট মানে যতটুকু ভরতে পারছি পেট ততটুকু ভরে তো খেলাম। বাসায় এসে তো আমার নাজেহাল অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।